আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা জানব মৃত ব্যক্তির সম্পদের সাথে সম্পৃক্ত হক সম্পর্কে। মৃত ব্যক্তি, কোনো ব্যক্তি যখন মারা যায় তখন তার অবশিষ্ট অংশের অবশিষ্ট সম্পত্তির শুরুতেই দাফন কাফনের কাজে ব্যবহার করতে হবে, খরচ করতে হবে। এখানে কোনো প্রকার অপব্যয় করা যাবে না এবং কৃপণতাও করা যাবে না। কার্পণ্য করা না করে মধ্যম পন্থায় এই খরচটা করতে হবে। 2 নম্বর হচ্ছে ঋণ পরিশোধ। যখন দাফন কাফন করা হয়ে গেল তারপরে ঋণ পরিশোধে বা অবশিষ্ট সম্পদগুলো ব্যয় করতে হবে। ঋণ পরিশোধ হয়ে গেল, তারপরে বাদ বাকি যদি অবশিষ্ট অংশ থাকে, সম্পত্তি থাকে, তাহলে ওই অবশিষ্ট সম্পত্তি ওসিয়ত পূরণ, মানে এক তৃতীয়াংশ ওসিয়ত পূরণে ব্যয় করতে হবে। তারপরে সবার শেষে আসবে হচ্ছে বাকি যেগুলো সম্পদ রয়েছে সেগুলো ওয়ারিসদের ভিতর বন্টন করে দেওয়া। এই ওয়ারিসদের ভিতর বন্টন করে দেওয়া, এটা হচ্ছে সবার শেষে। আগে ওপরের কাজগুলো করতে হবে, তারপর সবার শেষে এই কাজটা করতে হবে। আচ্ছা, এবার আমরা জানবো যাবিল ফুরূয সম্পর্কে। যাবিল ফুরূয কাদেরকে বলা হয়? যাদের অংশ নির্ধারিত রয়েছে তাদেরকে বলা হয় যাবিল ফুরূয। এরা মোট 12 জন, পুরুষ তার ভিতর 4 জন আর মহিলা 8 জন। পুরুষ 4, মহিলা 8। আচ্ছা, পুরুষদের ভিতর কে কে রয়েছে? পিতা, তারপরে দাদা, তার বাবা, তার বাবা, তার বাবা, এগুলো সব মৃত ব্যক্তির পিতা, মৃত ব্যক্তির দাদা, মৃত ব্যক্তির স্বামী, মৃত ব্যক্তির বৈপিত্রী ভাই। বৈপিত্রী ভাই বলা হয় কাকে? বৈপিত্র বলা হয় যার পিতা 2 মাতা 1। অর্থাৎ যে একই দুইজন, ধরা যাক দুইজন ছেলে হয়েছে একই মায়ের পেটে, কিন্তু দুইজন ছেলে হওয়ার সত্ত্বেও তাদের পিতা আলাদা আলাদা, একজনের পিতা একটা, আরেকজনের পিতা আলাদা। তাহলে এই দুই ভাইয়ের পারস্পরিক সম্পর্ক হচ্ছে দুইজন একজন অপরজনের বৈপিত্রেই ভাই। তার মানে মোট কথা আমরা বলতে পারি বৈপিত্রেই মানে হচ্ছে পিতা দুই মাতা এক। আচ্ছা, তারপর হচ্ছে মহিলা 8 জনের ভিতর কে কে রয়েছে? মৃত ব্যক্তির স্ত্রী, মৃত ব্যক্তির কন্যা, মৃত ব্যক্তির পুত্রের কন্যা, মৃত ব্যক্তির বোন, মৃত ব্যক্তির বৈমাতৃ বোন। বৈমাতৃ বলা হয় যার মাতা দুই পিতা এক, মাতা দুই পিতা এক, মানে আমরা সহজ ভাষায় বুঝে থাকি যাকে সৎ বোন। আচ্ছা, বৈমাতৃ বোন। আচ্ছা, 6 নম্বর বৈপিতৃ বোন, 7 নম্বর মাতা, 8 নম্বর দাদি নানি, তাদের ওপর পর্যায়ে যারা আছে তারা। সহজে বোঝার জন্য একটা ছক আকারে আমি এই সবার সম্পর্কটা একদম উল্লেখ করে দিয়েছি। এটা হচ্ছে মৃত ব্যক্তি। মৃত ব্যক্তির উপরে কে কে থাকতে পারে? পিতা, মাতা, এবং তার উপরে আছে কে? দাদা, তারপরে আছে কি দাদি, নানি, এরা।
আচ্ছা, মৃত ব্যক্তির বিবাহের মাধ্যমে সম্পর্কে যারা আছে তারা কি স্বামী অথবা স্ত্রী। যদি মৃত ব্যক্তি পুরুষ হয় তাহলে স্ত্রী থাকবে, মৃত ব্যক্তি যদি মহিলা হয় তাহলে স্বামী থাকবে। আচ্ছা, বাম দিকে লিখে রাখছি বোনদের লিস্ট। বোনদের লিস্টের ভিতর প্রথমে রয়েছে আপন বোন, তারপরে দ্বিতীয়তে তৃতীয়তে রয়েছে বৈপিতৃ ভাই, বৈপিতৃ বোন, এবং সবার শেষে আছে বৈমাতৃ বোন। এটা হচ্ছে মৃত ব্যক্তির ভাই বোনের সম্পর্কের দিক থেকে এই সম্পর্ক, এইগুলো 12 জনের ভিতরে এনারা আছে। আচ্ছা, সবার শেষে মৃত ব্যক্তি থেকে যারা আসে তাদের ভিতর কে রয়েছে? কন্যা আছে আর পুত্রের কন্যা আছে, এই দুইজন আছে। এই 12 জন হচ্ছে সংক্ষিপ্ত আকারে একটা ছক আকারে দেওয়া হয়েছে। এখন আমরা জানবো আসাবা কাকে বলা হয়। আসাবা বলা হয় যাবিল ফুরূয, মানে ওই যে পূর্বের যে 12 জনকে দেখায় আসলাম, ওই 12 জন ব্যতীত ওদেরকে যাবিল ফুরূয বলা হয়। তাদেরকে অংশ দেওয়ার পর, তাদেরকে যে যতটুকু অংশ পাবে সেটা দেওয়ার পর বাদ বাকি যতটুকু সম্পত্তি থাকবে সেই সম্পূর্ণটাই যে যারা পেয়ে যায়, বা বাকি সম্পত্তির সম্পূর্ণটাই যারা পেয়ে যায় তাদেরকে বলা হয় আসাবা। আসাবা কয়েক প্রকার, যেমন হচ্ছে এমন কিছু আসাবা যারা নিজে নিজেই আসাবা হয়, তাদের কোনো মধ্যস্থতা লাগে না। যেমন হচ্ছে পুত্র, পুত্রের পুত্র, তার পুত্র, তার পুত্র, এরা। আচ্ছা, যদি এরা এরকম কেউ না থাকে তাহলে আসাবা হয়ে যায় হচ্ছে পিতা, তার পিতা, তার পিতা, পিতার পিতা, পিতার পিতার পিতা, তার পিতার পিতা, ইনারা হয় তারপরে। আচ্ছা, যদি দেখা যাচ্ছে মৃত ব্যক্তির পুত্রের পুত্র এরা, তারপরে পুত্র, পুত্রের পুত্র এরা নেই, পিতা, পিতার পিতা, পিতার পিতা, এইরকম কেউ নেই, তখন তৃতীয় পর্যায়ে যারা আসে তারা হচ্ছে ভাই, ভাইয়ের ছেলে, তার ছেলে, তার ছেলে, এনারা আসাবা হয়। এখন যদি এই তিন শ্রেণীর কেউ না থাকে তখন চতুর্থ শ্রেণীতে আসে চাচা, চাচার ছেলে, তার ছেলে, তার ছেলে, এনারা আসাবা হয়। আচ্ছা, 2 নম্বর হচ্ছে অন্যের কারণে আসাবা। অন্যের কারণে আসাবা মানে অন্য একজনের কারণে আসাবা হয়। যেমন হচ্ছে তারা হচ্ছে কন্যা, মৃত ব্যক্তির কন্যা। মৃত ব্যক্তির কন্যা কার মাধ্যমে আসাবা হয়? মৃত ব্যক্তির পুত্রের মাধ্যমে, মানে এই কন্যার আপন ভাইয়ের মাধ্যমে আসাবা হয়। তারপরে মৃত ব্যক্তির পুত্রের কন্যা, মৃত ব্যক্তির পুত্রের কন্যা মৃত ব্যক্তির পুত্রের পুত্রের কারণে আসাবা হয়। অর্থাৎ মৃত ব্যক্তির পুত্রের মানে পুত্রের কন্যা মানে ইনার আপন ভাইয়ের মাধ্যমে আসাবা হয়। তারপরে মৃত ব্যক্তির আপন বোন, মৃত ব্যক্তির আপন বোন মৃত ব্যক্তির আপন ভাইয়ের মাধ্যমে আসাবা হয়। তাহলে অর্থাৎ বলা যাইতে পারে আপন বোন এর নিজের আপন ভাইয়ের, মানে নিজের আপন ভাইয়ের সাথে কি হয়? আসাবা হয়। অনুরূপভাবে বৈমাতৃ বোন বা সৎ বোন আমরা যাকে বলে থাকি, বৈমাতৃ বোন কি মৃত ব্যক্তির বৈমাতৃ বোন মৃত ব্যক্তির বৈমাতৃ ভাইয়ের সাথে কি হয়? আসাবা হয়। আচ্ছা, এই চার শ্রেণীর যারা আছে, যে মহিলারা আছে, ইনারা কি হয়, তার ভাইয়ের বিদ্যমান থাকলে, ভাই বিদ্যমান থাকলে তাহলে ভাইয়ের সাথে কি হয়, আসাবা হয়। আচ্ছা, সবার শেষে আছে অন্যের সাথে আসাবা। অন্যের সাথে আসাবা কারা হয়? শুধুমাত্র একজনই রয়েছে এখানে, শুধু আপন বোন। আপন বোনই শুধুমাত্র অন্যের সাথে আসাবা হয়। তারা কিভাবে হয়? তারা যদি কি থাকে, কন্যা থাকে, মৃত ব্যক্তির যদি কন্যা থাকে অথবা মৃত ব্যক্তির পুত্রের কন্যা, এই দুইজন থাকলে তাহলে তাদের সাথে কি হয়, এই আপন বোনটা আসাবা হিসেবে অবশিষ্ট অংশ যতটুকু থাকে সম্পূর্ণ অংশের সম্পত্তির মালিক হয়ে যায় হচ্ছে আপন। এই হলো আমাদের তিন শ্রেণীর আলোচনা। আগামীতে ইনশাল্লাহ কিভাবে সম্পদ বন্টন করতে হয় এবং পিতা এবং দাদার অবস্থা সম্পর্কে আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ জানবো। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।